ভাই আমি কিনছি রে কিনছি ভাই, টেনশন কিনছি ভাই, ভাই টেনশন কিনছি ভাই।
কি ভাই, কি এর টেনশন কিনছেন
একশো আশি টাকা ডেলিভারি চার্জে ভাই সারা বাংলাদেশে ভিআর বক্সের ড্রোন ভাই।
ভাই? এটা কি ভাই?
আশি একশো আশি একশো আশি একশো আশি একশো আশি ভাই ভাই মাথা গরম হয়ে আছে ভাই।
আরে আরে জীবন ভাই, আপনি কি একশো আশি শুরু করে দিচ্ছেন?
আজকে একশো আশি টাকা অ্যাডভান্স দিলেই ভাই unique drone থেকে যেই ড্রোন পছন্দ ভাই এই ড্রোন আজকে হাতের নাগালে দিয়ে দেবো মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা
হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম অফার কোন ড্রোনের দোকানে দেখেন নাই। চমৎকার না ভাই?
ভাই, কঠিন তো,
ব্লগ যারা করবেন এইভাবে সেলফি স্টাইলে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
বাহ জোস।
আবার যদি এটার ক্যামেরাটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, আরে বাবা রে বাবা ভাই, এটা কি ফোনের ক্যামেরা?
আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছেন, আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছেন এটা ওটা থেকে ক্লিয়ার কিনা?
হ্যাঁ, এটা ফেল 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 ভাই, মোবাইল পপ আপ সেন্সর।
হ্যাঁ, পপ আপ সেন্সর। এইটাতে কিন্তু আপনার ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট এইচডি পাবেন, ক্যামেরা রেজুলেশনটা থাকবে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
আরে আরে জীবন ভাই, কি করতেছেন ভাই আপনি?
ভাই হাত দিয়া ড্রোন উড়াইতাছি, হাত দিয়া, মানে রিমোট দরকার নেই, বা জাস্ট হাত দিয়া হচ্ছে এইভাবে ইশারা দিবেন ড্রোন চলে যাবে ভাই।
হাত দিয়া? ও রে জো।
আশি একশো আশি একশো আশি একশো আশি একশো আশি ভাই ভাই মাথা গরম হয়ে আছে ভাই।
আরে আরে জীবন ভাই, আপনি কি একশো আশি শুরু করে দিচ্ছেন?
আজকে একশো আশি টাকা অ্যাডভান্স দিলেই ভাই unique drone থেকে যেই ড্রোন পছন্দ ভাই এই ড্রোন আজকে হাতের নাগালে দিয়ে দেবো মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম অফার কোন ড্রোনের দোকানে দেখেন নাই।
আচ্ছা
আজকে কিন্তু মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায় ক্যামেরা সহ ড্রোন দেখাবো। আর আজকে ভিডিওর লাস্টে দেখাবো আপনাদের ড্রিম ড্রোন, যেটার জন্য এতদিন অপেক্ষা করছিলেন, সেই ড্রোনটা থাকবে লাস্টে। ভিডিও না বড় করে ভিডিও শুরু করি।
আচ্ছা,
ফার্স্টে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে শার্ক ব্র্যান্ডের ড্রোন।
ওকে,
জাস্ট এটা কালারটা দেখেন, একেবারে মাথা নষ্ট, ভাইরাল একটা ড্রোন।
মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট।
এটা কিন্তু ক্যামেরাটা রোটেট করতে পারবেন, হ্যান্ড রোটেট ব্রাশলেস মোটরের ড্রোন, হান্ড্রেড পার্সেন্ট পাখাটা ফাইবারের থাকবে ভাই, ঠিক আছে? কালার থাকবে দুইটা, কমল আর কালো, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে নিতে পারেন।
ওকে,
প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা ভাই, মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা ভাই।
আজকে মনে করেন ধামাকাদার প্রাইস দিব প্রত্যেকটা ড্রোনে। এই দেখেন ই ডাবল এইট ম্যাক্স, যেটা সব জায়গায় আপনারা চার হাজার টাকা করে কিনেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে দিব আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ই ডাবল এইট ম্যাক্স সারা বাংলাদেশে কিন্তু মাত্র একশো আশি টাকা ডেলিভারি চার্জ দিলেই পাঠিয়ে থাকছি।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা আছে এটার মডেলটা হচ্ছে S thirty five, S thirty five. এটা কিন্তু আর জিবি করা থাকবে, ঠিক আছে?
ওকে,
চতুর্পাশে আর জিবি করা থাকবে, সাইডে হচ্ছে আপনার সেন্সর দেওয়া আছে, কোথাও যে কিন্তু বাড়ি খাবে না, এবং ক্যামেরাটা কিন্তু রোটেট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স হবে, এক কথায় সুপার ব্যালেন্স হবে।
ওকে,
Double battery, double camera, back সহ কিন্তু এটার প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। আচ্ছা,
এরপরে দেখেন কি জিনিস নিয়ে আসছি, এইটা এই জিনিস আগে দেখছেন কিনা আমি জানি না ভাই। দেখেন এটার মডেলটা হচ্ছে এ পনেরো, এটার লুকটা দেখেন ভাই, একেবারে রোবোটিক লুকের মতো দেখতে।
রাইট,
আর এটা কিন্তু আপনি ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সেন্সর থাকছে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা,
নিচে একটা ক্যামেরা পাবেন, Double battery double camera bag সহ দিচ্ছি সাড়ে ছয় হাজার টাকার ড্রোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ড্রোন সারা বাংলাদেশে দিচ্ছি ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
এখনো যারা ড্রোন নিতে পারছেন না আফসোস করবেন কিন্তু পরে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এইটার মডেলটা হচ্ছে ই ডাবল নাইন প্রো।
ওকে,
সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা, double battery double camera bag সহ, ওয়াটারপ্রুফ ব্যাগ সহ কিন্তু এই ড্রোনটার প্রাইস থাকছে ধামাকাদার একটা প্রাইস, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস মাত্র একশো আশি টাকা নিচ্ছি, তাও হোম ডেলিভারি চার্জ, ঠিক আছে?
কি বলেন ভাই, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ঘরে যে আপনাকে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে আসবে, ঠিক আছে, আমাদের ডেলিভারি ম্যান।
আচ্ছা, ওকে,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে E double nine air, R C remote ডিসপ্লের ভিতরে এই ড্রোনটা থাকবে।
আচ্ছা,
জাস্ট এইটা জাস্ট এইভাবে অন করবেন এবং জাস্ট রিমোটটা অন করলেই কিন্তু ডিসপ্লে চলে আসবে।
হুম,
দেখেন, মানে মোবাইল লাগবে না এখন, ঘরে বসে কিন্তু আপনি এই দেখেন জাস্ট হচ্ছে আমি রিমোটটা অন করলাম, কিছুক্ষণ সময় দিবেন এটা ক্যামেরা কানেক্ট হওয়ার জন্য, এরপর কিন্তু ক্যামেরা চলে আসবে।
মানে মোবাইল লাগবে না ভাই এখন আর। ওকে,
দেখেন, হ্যাঁ ক্যামেরা কিন্তু চলে আসছে।
ওয়াও, দেখেন ক্যামেরা কিন্তু চলে আসছে।
এইটা কিন্তু ভাই আপনার কানেক্ট হতে একটু সময় নিতে পারে মাঝে মাঝে, যেহেতু এটাতে চার্জ নেই।
রাইট, আচ্ছা, ওফস ভাই, মাথা নষ্ট করা, দেখেন।
দেখেন ক্যামেরার রেজুলেশনটা দেখেন, মানে এইটা কিন্তু আপনার রিমোটটা আছে না ভাই, রিচার্জেবল রিমোট।
হুম, আচ্ছা,
যদিও আমার কাছে এই ড্রোনটা হচ্ছে জাস্ট স্যাম্পল স্বরূপ, আপনারা যখন অর্ডার দিবেন একেবারে ফ্রেশ দিব, ঠিক আছে? হ্যাঁ একেবারে ইনটেক পাবেন।
ইনটেক পাবে।
এটা কিন্তু রিচার্জেবল রিমোট সহ থাকবে, মেমোরি কার্ড দিয়ে দিব এটার সাথে গিফট, ঠিক আছে?
ওকে ওকে,
মানে ড্রোন নিলে মেমোরি কার্ড আমাদের কোম্পানি থেকে গিফট দিব। প্রাইসটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া, মাত্র বিয়াল্লিশশো টাকায় ডিসপ্লে সহ ড্রোন দিচ্ছি।
প্রাইস কত দিবেন ভাই? মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এস টেন ভাইরাল একটা ড্রোন, এইটা কিন্তু কার্বনের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেন্সর থাকছে এটার সাথে, ক্যামেরাটা রোটেট হবে এবং ডিসপ্লে আছে এটার সাথে, ঠিক আছে?
ওকে, হুম,
আরসি রিমোট ডিসপ্লে পাবেন এটার সাথে। এই ড্রোন দিয়ে কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় রেস করতে পারবেন, রেসিং ড্রোন টাইপের বলতে পারেন এটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই, মাত্র ছয় হাজার দুইশো টাকায় রিচার্জেবল ডিসপ্লে সহ রিমোটের ড্রোন দিচ্ছি, ঠিক আছে?
মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই। আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে এফ ডাবল এইট ম্যাক্স এর update version S thirty three.
হুম, Okay
এটা কিন্তু আপনারা এতদিন ব্যাটারি আঠারো আঠারোশো এমএচ এর যেগুলো আপনারা এতদিন নিয়েছেন, প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। আজকে কিন্তু এক একটা ব্যাটারি দুই হাজার এমএচ এর করে থাকবে, লং টাইম উড়াতে পারবেন।
ওকে,
প্রাইসটা দিচ্ছি কত ভাই জানেন?
কত দিবেন আজকে ভাই?
মাত্র একচল্লিশশো টাকা ভাই, মাত্র একচল্লিশশো টাকায় ভাই আমরা কিন্তু এটা দুই হাজার এমপিআর এর ব্যাটারি দিচ্ছি এটার সাথে, ঠিক আছে?
মাত্র একচল্লিশশো টাকা ভাই। আচ্ছা,
আবার ভেবেন না যে ভাই ড্রোন তো দিচ্ছেন একচল্লিশশো টাকায়, উড়বে কতক্ষণ, লং টাইম উড়াতে পারবেন, ঠিক আছে?
ওকে,
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন।
আরে আরে জীবন ভাই কি করতেছেন ভাই আপনি?
ভাই হাত দিয়া ড্রোন উড়াইতাছি, হাত দিয়া, মানে রিমোট দরকার নেই, বা জাস্ট হাত দিয়া হচ্ছে এইভাবে ইশারা দিবেন ড্রোন চলে যাবে ভাই।
হাত দিয়া? ও রে জোস ভাই, জোস, অনেক অসাধারণ।
অসাধারণ না ভাই জিনিসটা? মানে এইটা কিন্তু আপনার সেন্সর আছে, ঠিক আছে? আবার যদি চান ভাই ক্যামেরাটা কিন্তু এইভাবে রোটেট করতে পারবেন, সেন্সর আছে, এই দেখেন সেন্সর অন করে দিছি, সিগন্যাল দিতেছে ভাই, সিগন্যাল দিতেছে ভাই, আশেপাশে সাবজেক্ট আছে তাই হচ্ছে সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে তার আশেপাশে কেউ আছে।
যারা সেন্সর সহ ডিজেআই টাইপের ড্রোন চাচ্ছেন, গরিবের ডিজেআই, তাদের জন্য মিনি থ্রি কিন্তু বেস্ট একটা ড্রোন।
আচ্ছা,
এইটার মডেলটা হচ্ছে Z nine zero eight max, super একটা ব্যালেন্স পাবেন, ক্যামেরাটা রোটেট করতে পারবেন রিমোট দিয়ে। প্রাইসটা দিচ্ছি কত জানেন? সাড়ে ছয় হাজার টাকা ড্রোন, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, মাত্র ছয় হাজার টাকা কিন্তু ভাই এখন এই ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত দিবেন ভাই? ছয় হাজার টাকায় আজকে, মাত্র ছয় হাজার টাকায় ভাই।
এতদিন কিন্তু অনেকে বাজেটের কারণে এই ড্রোন গুলো এতদিন নিতে পারছিলেন না, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু মাসের শেষ, হাতের টাকা পয়সারও টানাটানি, এখন কিন্তু প্রত্যেকটা ড্রোনে পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট দিব প্রতিটা ড্রোনে, ঠিক আছে?
বাহ, আচ্ছা,
যাদের যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন।
ওকে
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটার মডেল হচ্ছে F one double nine, one axis camera থাকবে এই ড্রোনটার ভিতরে, মানে ডানে বামে উপরে নিচে সব জায়গায় রোটেট করতে পারবেন।
okay, হুম, আচ্ছা,
আর জিবি থাকবে, সেন্সর থাকবে, ব্রাসলেস মোটর থাকবে, পুরা কম্বো একটা অফার দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ভাই।
এখন এফ ওয়ান ডাবল নাইন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করছি আমরা।
আচ্ছা,
এইচ আঠারো, এইচ আঠারো কিন্তু আপনার ভাইরাল একটা ড্রোন। এইটা দুই হাজার বাইশ সাল থেকে আপাতত রানিং স্টক, মানে আমি এটা যে কয়বার স্টক আনছি সে কয়বারই বিক্রি হয়ে গেছে।
বাহ, জোস,
মানে এইটাতে সেন্সর দেওয়া আছে। আর সব থেকে সুন্দর হচ্ছে এটার আরজিবিটা দেখেন,
বাহ ভাই, ওয়াও, নাইস, কিন্তু অনেক সুন্দর।
একদম আনকমন আরজিবি। আর এটাতে কিন্তু আপনি ক্যামেরাটা রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা দেওয়া থাকবে, ব্রাসলেস মোটর, মেটালের মোটর দেওয়া আছে, ফাইবারের পাখা পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এবং এটাতে কিন্তু আপনি ব্যাটারি থাকছে double, double battery, double camera, bag সহ কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে মাত্র মাত্র ছয় হাজার দুইশো টাকা নিতে পারবেন।
double ছয় হাজার দুইশো টাকা মাত্র।
ছয় হাজার দুইশো টাকা নিতে পারবেন। যাদের ব্লগ ভিডিও কন্টেন্ট বানানোর জন্য ড্রোন নিতে চাচ্ছেন, এইচ আঠারো বেস্ট একটা ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা থাকবে ভাই কালার গ্যারান্টি, মানে কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি না,
আর এটার দাম সাড়ে ছয় হাজার টাকা ছিল, আজকে আমাদের কাছ থেকে এই ড্রোনটা যারা নেবেন বাম্পার একটা প্রাইজে দিব মাত্র মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা ভাই।
যারা পাঁচশো টাকা এতদিন বেশি ছিল কিনছেন তাদের জন্য দুঃখিত, কারণ তখন দাম বেশি ছিল, এখন ড্রোনের দাম কমেছে, তাই আমরা আপনাদের কমিয়ে দিয়েছি মাত্র ছয় হাজার টাকা ভাই।
আচ্ছা, ওকে, মাত্র ছয় হাজার টাকা।
এই ড্রোনটা যারা নেবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট একটা চমক জিনিস দেখাই, দেখেন তো এই জিনিসটা দেখছেন কিনা এর আগে?
ওরে ভাই, এটা তো খাঁচা মনে হইতাছে।
এইটা খাঁচা, এটা হচ্ছে ডিজেআই নিওর মানে বড় ভার্সন আর কি, মানে নিওর সাইজ তো এমনি নরমালি ছোট হয়, এটা একটু বড়র ভিতরে করছে।
আচ্ছা, হুম,
এটার নাম হচ্ছে কি জানেন ভাই?
কি ভাই?
গেমিং ড্রোন ভাই।
ওরে বাবারে বাবা ভাই, গেমিং তো অনেক অসাধারণ।
এটার জয়স্টিকটা দেখেন, একদম মনে করেন যে অরিজিনাল ভাইবস এসে পড়বে।
রাইট,
যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে গেমিং ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এ টোয়েন্টি ওয়ান বেস্ট একটা প্রোডাক্ট। সাইড গার্ড দেওয়া আছে, ব্রাসলেস মোটর আছে এবং ক্যামেরাটা কিন্তু রোটেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
Double battery, double camera, bag সহ এই ড্রোনটা দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকায় ভাই, মাত্র ছয় হাজার দুইশো টাকায় চমৎকার এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন।
মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই। ওকে,
নেক্সটে দেখাবো সিজেড।
আচ্ছা
সিজেড কিন্তু বরাবরের মতোই ভাইরাল, এটা আপনার এর আগের ভিডিওতেও দিছি। এটা এখন আমাদের কাছে মাত্র তিন পিস আছে, ঠিক আছে?
ভাই, কঠিন পুরা একদম দেখেন, মানে বাইকের মতো।
একদম ডিপার মারবে, হ্যাঁ বাইকের লাইটের মতো ডিপার মারবে, আর জিবি থাকবে, ক্যামেরাটা রোটেট হবে, নিচে একটা ক্যামেরা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে
সাড়ে ছয় হাজার টাকা আমাদের এটা প্রাইস ছিল না নাইম ভাই, গতবার ভিডিওতে যে দিলাম, দেখেন এখন কি প্রাইস দিচ্ছি।
হুম হুম
সিজেড যারা আমাদের কাছ থেকে এখন নিবেন এই ভিডিও দেখে, এই মাসের লাস্ট মানে এক তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে?
কত দিবেন ভাই? আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা,
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকা ভাই।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা হলে এই ড্রোনটা নিতে পারবেন ভাই।
আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে আপনার কার্বনের ভিতরে থাকবে, একদম গ্লসি কালার, ঠিক আছে? একদম গ্লসি কালার, ক্যামেরাটা রোটেট করতে পারবেন, এইচডি ক্যামেরা পাবেন, ব্রাসলেস মোটর থাকবে, নিচে একটা ক্যামেরা থাকবে, প্রাইস থাকবে একেবারে পানির দামে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এত বড় ড্রোন ভাই।
ওকে, হ্যাঁ, এইচডি ক্যামেরা, ওকে। আচ্ছা, হুম, পানির দামে মাত্র সাড়ে পাঁচ হাজার। এত বড় ড্রোন সাড়ে পাঁচ হাজার,
বললাম না, unique drone থেকে আজকে প্রত্যেকটা ড্রোনে এক হাজার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিব।
এক হাজার পাঁচশো করে।
জি, নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ম্যাভিক ফোর এর মাস্টার কপি।
আচ্ছা,
যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে আপনি ডিজেআই ফ্লেভার নিতে চাচ্ছেন বা ডিজেআই এর মতো ড্রোন চাচ্ছেন, যে ডিজেআই এর মতো ডিজাইন হতে হবে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা।
হুম, ওকে, আচ্ছা।
পপ আপ সেন্সর আছে ভাই এই ড্রোনে, এইটাতে pop up sensor, হ্যাঁ পপ আপ সেন্সর।
ওরে ভাই, পপ আপ সেন্সর ভাই, ফোনে pop up camera আর ড্রোনে পপ আপ সেন্সর।
এইটাতে কিন্তু আপনার ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট এইচডি পাবেন, ক্যামেরা রেজুলেশনটা থাকবে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, সামনে লাইট দেওয়া আছে, ব্রাসলেস মোটর, আর এটাতে কিন্তু double battery, double camera, rechargeable remote দিয়ে দিব এই ড্রোনের সাথে, রিচার্জেবল রিমোট দিয়ে দিব।
ওকে, রিচার্জেবল রিমোট
প্রাইসটা থাকছে কত জানেন?
কত?
আট হাজার টাকা ড্রোন দিচ্ছি আজকে মাত্র সাড়ে সাত হাজার টাকায় ভাই।
মাত্র সাড়ে সাত হাজার টাকায়।
ড্রোনের দাম কমে গেছে ভাই, এখনো যারা না নিতে পারতেছেন আফসোস করবেন, ঠিক আছে? মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন।
আচ্ছা,
যাদের লাগবে ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখনই যোগাযোগ করে কিন্তু নিতে পারেন ভাই।
নিতে পারেন। ওকে
কে থ্রি ম্যাক্স, এটা মনে হয় না আর কোনো ড্রোনের দোকানে এই ড্রোনটা আনছে, ঠিক আছে? এটার আমি একটু চালায় দেখাই আজকে। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে কে থ্রি ম্যাক্স।
ওকে ওকে,
এটা কিন্তু যাদের বাজেট দশ হাজার, একেবারে ইউনিক।
আচ্ছা। আরে বাবারে বাবা ভাই, এটা দি unique drone, দেখি নাই ভাই, এর আগে দেখি নাই।
এটা কিন্তু যাদের যাদের বাজেট দশ হাজার টাকার ভিতরে, আজকে তাদের জন্য কে থ্রি ম্যাক্স।
হুম,
যদিও দশ হাজার টাকা না, এর নিচে দিব এই প্রাইসটা, ঠিক আছে?
আচ্ছা, এর নিচে দিবেন না?
এর নিচে দিব, এটা জাস্ট একটু এখানে নিচে রাখেন। হ্যাঁ, মানে এইটার কন্ট্রোলিংটা এত সুন্দর ভাই, মাথা নষ্ট করার মতো কন্ট্রোলিং।
আচ্ছা ভাই, রাখলাম ভাই, কঠিন জিনিস ভাই। হুম,
আমি যখন এই ড্রোনটা আনি, এটার ক্যামেরা দেখে আমি নিজেই ফিদা ভাই।
ওরে ভাই, আরে ভাই কঠিন তো এটা।
দেখেন মানে এটাই যে জাস্ট উঠলো না ভাই, এখন এই জায়গাতেই দাঁড়ায় থাকবে, একবারে স্টেবল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, বাহ।
আপনার মন মতো মানে পজিশন মোতাবেক যেখানে নিবেন সেখানে এই ড্রোনটা দাঁড়ায় থাকবে। এটা রেজুলেশনটা দেখেন ভাই, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন ভাই, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পাবেন।
আরে এটা ক্যামেরা আছে আবার। আরে ভাই, জোস তো কাহিনীটা।
যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটা বেস্ট ভাই।
হ্যাঁ, কত দিবেন ভাই?
প্রাইস দিচ্ছে কত জানেন? আট হাজার পাঁচশো টাকা।
কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
আরে না রে ভাই, মাত্র মাত্র সাত হাজার টাকা দিচ্ছি ভাই, মাত্র সাত হাজার টাকা দিচ্ছি, পনেরোশো টাকা ডিসকাউন্টে ভাই এই ড্রোন দিব।
কত? সাত হাজার টাকা মাত্র। ভাই কঠিন জিনিস, কঠিন জিনিস আনছেন ভাই।
যারা কে থ্রি ম্যাক্সটা নিবেন আমাদের কাছে মাত্র পাঁচ পিস আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ পিস।
যদি যারা নিবেন অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা প্রাইস বলে দিচ্ছি, আমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে কিন্তু আমাদের ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম ওকে, এরপর
ভাই এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আলট্রা এইচডিতে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। এই ড্রোনটা তারা নিবেন যারা মনে করেন ব্লগ ভিডিও করছেন, বিয়ের ইভেন্টের ভিডিও করতে হবে, ঠিক আছে, ছোটখাটো ট্যুর দিচ্ছেন, ট্যুরের ভিডিও করবেন, প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনাদের জন্য ভি ওয়ান নাইন এইট চমৎকার একটা জিনিস, ঠিক আছে।
ওকে হুম ওকে আচ্ছা আচ্ছা ভাই, এটার ক্যামেরাটা দেখান।
ভাই ক্যামেরা কানেক্ট করে রাখছে, আমি জানি আপনি এটার ক্যামেরাটা দেখতে চাবেন, এটার ক্যামেরাটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ভাই।
আচ্ছা আরে বাবা রে বাবা ভাই, এটা কি ফোনের ক্যামেরা?
আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছেন, আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছেন, এটা ওটা থেকে ক্লিয়ার কিনা?
হ্যাঁ, এটা ফেল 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 ভাই, মোবাইল ফেল আমার
হান্ড্রেড পার্সেন্ট আমরা যেভাবে কমিটমেন্ট দিব প্রোডাক্ট সেম টু সেম এইভাবে পাবেন, ঠিক আছে।
ভাই, কঠিন জিনিস ভাই।
এই দেখেন আমি এটা দিয়ে দেখেন আমার সব ড্রোন ভিডিও করতেছি, দেখেন ভাই, দেখেন দেখেন একদম এই মাথা থেকে এই মাথা যতগুলা ড্রোন আছে প্রত্যেকটা ড্রোনের ভিডিও করতেছি আমি, দেখছেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার জিপিএস সহ এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় V one nine eight viral একটা ড্রোন সারা বাংলাদেশে মাত্র একশো আশি টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু এই ড্রোন সারা বাংলাদেশে পাঠিয়ে থাকছি।
দেখেন এই যে দেখেন, হ্যাঁ একদম কিন্তু মাথা নষ্ট। হ্যাঁ আচ্ছা রাইট, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পজ করে।
এরপর
এরপর যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এস নাইন, ঠিক আছে, ভাইরাল একটা ড্রোন যেটা সব জায়গায় আট হাজার টাকা দেখছেন, আজকে আমাদের কাছ থেকে যারা এস নাইনটা নিবেন প্রাইসটা দিচ্ছি কত জানেন?
কত ভাই?
মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে সহ পাবেন।
কি বলেন, সাত হাজার টাকা? সাত হাজার টাকায় আপনি এই ডিসপ্লে সহ পাবেন,
আর এটা কিন্তু আপনি রিচার্জেবল আরসি রিমোট, ঠিক আছে, আরসি রিমোট দেখে নিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, এরপর কিন্তু ফুল আপনার যে চার্জ আছে বা যে দাম আছে এটা কিন্তু হাতে পাওয়ার পর দিতে পারবেন, ঠিক আছে।
আর সি রিমোট, মাত্র একশো আশি টাকা দিলে যাইবো গা।
মাত্র আশি একশো আশি টাকা দিলে কিন্তু চলে যাবে আপনার হাতে।
আচ্ছা
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে জিপিএস এর ভিতরে নাইন সিক্স এইট unique ড্রোনে সর্বোচ্চ কম দামে জিপিএস ড্রোন নিতে হলে প্রাইসটা দিবে কত জানেন ভাই?
কত?
মাত্র আট হাজার দুইশো টাকায় জিপিএস ড্রোন, আট হাজার দুইশো টাকায় জিপিএস ড্রোন ভাই, হান্ড্রেড পার্সেন্ট জিপিএস থাকবে এটাতে এবং ক্যামেরাটা এইচডি পাবেন সেন্সর সহ, ঠিক আছে।
আট হাজার দুশো টাকা মাত্র। দেখেন মাত্র আট হাজার দুশো টাকা। হুম আচ্ছা আচ্ছা
যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করুন। ওকে, এরপর
ভাই F seven F eleven S অনেক দাম না ভাই, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে হুবহু same design.
হুম হুম আচ্ছা হ্যাঁ, Same design, right.
Gimbal তো জানেন গিম্বেল ড্রোন হয়, আজকে দেখাচ্ছি স্প্রিং গিম্বেল দেখাবো আজকে।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু স্প্রিং গিম্বেল, যেটা কিন্তু বাংলা, এটা আমি টানতাছি ভাই, ছুটবে না।
ওকে, স্প্রিং গিম্বল। আপনি কি টানতাছেন ভাই? আরে খাইছে রে,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কতটুকু মজবুত দেখেন, এটা কিন্তু আপনার থ্রি এক্সিস গিম্বেল, ঠিক আছে, ডানে বামে সব জায়গায় মুভ হবে এই ড্রোনটা।
বাহ,
আর এটা কিন্তু দুই কিলোমিটার দূরে নিতে পারবেন এই ড্রোনটা, ঠিক আছে, দুই কিলোমিটার নিতে পারবেন।
দুই কিলোমিটার,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকায় ভাই প্রফেশনাল ক্যাটাগরির এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখন ড্রোন কিনতে ভাই লাখ লাখ টাকা আর খরচ করতে হবে না, ড্রোনের দাম এত কমছে, আপনি হাজার টাকা কিছু টাকা খরচ করলে কিন্তু প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এরপর
নেক্সট যে ড্রোনটা দেখাবো এইটার মডেলটা হচ্ছে J S three nine P, আর জিবি করা আছে, সুপার অ্যামোলেড এলইডি ডিসপ্লে দেওয়া আছে এটার সাথে, ঠিক আছে, সেন্সর দেওয়া আছে।
ওকে আচ্ছা ওকে ওকে হুম
এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার তিনশো টাকা ভাই, মাত্র সাত হাজার তিনশো টাকা হলে চমৎকার দেখতে এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
সাত হাজার তিনশো টাকা মাত্র। আচ্ছা, ওকে।
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ফোল্ডেবল ডিসপ্লের ভিতরে থাকবে, জাস্ট এইভাবে সোয়াপ করবেন ভাই, জোস না ভাই?
আচ্ছা, ওফস ভাই, জোস জোস। মোবাইল না ড্রোন?
এটা হচ্ছে মোবাইল প্লাস ড্রোন remote, right?
মানে রিমোট। আচ্ছা, হুম,
এইটাতে আছে না ভাই, এতদিন তো ড্রোনে ক্যামেরা দেখছেন, আজকে হচ্ছে রিমোটের ভিতরে ক্যামেরা দেখাবো ভাই।
আচ্ছা, বাহ, রিমোটের মধ্যে ক্যামেরা।
দেখেন রিমোটের মধ্যে ক্যামেরা দেখাবো। দেখেন জাস্ট হচ্ছে এটা আমি একটু লং প্রেস যদি করি একটু সময় নিবে, ঠিক আছে?
ওকে, দেখেন চায়না লেখা পুরা, চায়না ইংলিশ দুটোটাই।
জাস্ট হচ্ছে একটু সময় নিতে। হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই চাইনিজ জিনিস, যেহেতু চায়না লেখা। ব্লগ করবেন এইভাবে ভিডিও করবেন, চমৎকার না ভাই?
আচ্ছা, ওফ ভাই কঠিন তো,
ব্লগ যারা করবেন এইভাবে সেলফি স্টাইলে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
বাহ জোস।
আবার যদি চান আপনি যে ড্রোন আছে ড্রোনটা কানেক্ট করবেন, সেটাও কিন্তু করা সম্ভব, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন ড্রোনটা জাস্ট হচ্ছে আমি অন করলাম, অন করার পর সামনে লুকটা দেখতে হবে এরকম, ঠিক আছে?
আচ্ছা, ওকে। ও রে
একদম মাথা নষ্ট লুক, কালারটা দেখছেন আনকমন একটা জিনিস।
কড়া ভাই কড়া,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার আটশো টাকা ভাই।
সাত হাজার আটশো টাকা মাত্র।
সাত হাজার আটশো টাকায় ফোল্ডিং ডিসপ্লে ড্রোন পাবেন unique drone থেকে, ঠিক আছে?
আচ্ছা,
unique drone মানেই আগুন ভাই, প্রত্যেকটা প্রাইস আজকে কমাই দিব, ঠিক আছে?
একদম মাথা নষ্ট করবেন ভাই।
সবাই যেন নিতে পারে ভাই।
ভাই এরপর কোনটা?
এরপর দেখাবো হচ্ছে ডুয়েল স্প্রিং ড্রোন, ঠিক আছে?
হ্যাঁ,
ডুয়েল ক্যামেরা থাকবে, আর এটা কিন্তু আপনার যে গিম্বেলটা থাকবে স্প্রিং করবে। দেখেন ভাই চমৎকার না ভাই জিনিসটা?
ওকে ওকে, আরে কঠিন জিনিস তো ভাই।
এটা কিন্তু একেবারে আনকমন একটা জিনিস, মানে আপনারা দেখবেন সচরাচর ড্রোন দেখছেন গিম্বেল সহ, কিন্তু স্প্রিং গিম্বেলের ড্রোন এখনো পর্যন্ত মনে হয় না একটাও দেখছেন।
ওকে,
এইটা কিন্তু একেবারে টোটালি স্প্রিং গিম্বেলের ভিতরে থাকবে।
আচ্ছা
ড্রোন যত খুশি শেক করেন, ভিডিও এক চুল পরিমাণও শেক হবে না, একেবারে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন এই ড্রোনটা দিয়ে।
আচ্ছা,
এটার রেঞ্জ হচ্ছে দুই কিলোমিটার, দুই কিলোমিটার এটা দূরে নিতে পারবেন।
দুই কিলোমিটার
আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মানে বিশ হাজার টাকার নিচে এই ড্রোন থাকছে।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এত মানে কোয়ালিটিফুল ড্রোন ভাই।
হ্যাঁ, এত কোয়ালিটি ফুল ড্রোন অবিশ্বাস্য একটা দামে কিন্তু আমাদের unique drone দিচ্ছে। তো অফার লুটে নিতে কিন্তু এখনই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, এরপর ভাই, ভাই এটা টেসলা নাকি ড্রোন?
হ্যাঁ ভাই, ভাই এটা টেসলা মডেলের ড্রোন ভাই, আবার আরজিবি করা, চমৎকার না ভাই জিনিসটা?
মানে তাও আবার আরজিবি করা আছে ভাই, কঠিন জিনিস। আপনার পাখায় লাইট, সামনে লাইট, ওমা আবার লাইট ঝিকিমিকিও করে।
মানে হ্যাঁ, মানে জিকিমিকি, এটা অনেকগুলা কালার আছে এই ড্রোনটার ভিতরে। হ্যাঁ, আরে আরজিবি লাইটটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন রিমোটের সাহায্যে ভাই, ঠিক আছে?
আচ্ছা, রিমোটের সাহায্যে।
আবার এটার সাথে কি দিছে ভাই জানেন?
কি দিছে ভাই?
চমৎকার ভাই ডিসপ্লে ভাই,
ওরে ভাই কঠিন জিনিস তো ভাই,
মানে এলইডি ডিসপ্লে আছে এটার ভিতরে, চমৎকার না ভাই জিনিসটা?
মানে কঠিন ভাই, মারাত্মক।
এইটার মডেলটা হচ্ছে আপনার এস ফাইভ এইচপি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেডের এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে আড়ালে।
কি বলেন ভাই, সাত হাজার পাঁচশো টাকায় এই ড্রোন? সাত হাজার পাঁচশো টাকা ভাই, আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ অবশ্যই ভাই, এই ড্রোনটা যারা নিবেন ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করে এখনই মন পছন্দের ড্রোনটি কিন্তু নিয়ে নিতে পারবেন ঘরে বসে।
আরে বাবারে বাবা। আচ্ছা ভাই, এমন ঘুরতেছে কেন এটা?
ভাই এইটা হচ্ছে ডিজে এর মতো সুপার ব্যালেন্সের একটা ড্রোন ভাই, এক জায়গায় দাঁড়িয়ে ঘুরবে, আবার এমনি দাঁড়ায় যাবে ভাই।
মানে এক জায়গায় দাঁড়ায় ঘুরায় ঘুরায় শট নিব। বাহ,
চমৎকার জিনিস, মানে এইটার মডেলটা হচ্ছে এম ডাবল থ্রি ম্যাক্স।
ও ভাই কই ভাই?
এটার চমকটা কই ভাই জানেন? এটার চোখে ভাই, এটার চোখে তাকান, চোখে তাকান।
চোখে, আরে রে ভাই চোখ দিয়ে জলে নিবে।
আবার জিজ্ঞাসা করে ভাই, এটা কিন্তু আর জিবি দেওয়া আছে, আবার ক্যামেরাটা চাইলে এভাবে রোটেট করতে পারবেন।
ও ভাই জোস।
চমৎকার দেখতে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে ডিসপ্লে সহকারে পাবেন। মডেলটা হচ্ছে এম ডাবল থ্রি ম্যাক্স, যেটা সব জায়গায় এগারো হাজার পাঁচশো টাকা প্রাইস, আমাদের কাছ থেকে নেবেন মাত্র দশ হাজার টাকা দিয়ে ভাই, মাত্র দশ হাজার টাকা দিয়ে পনেরোশো টাকা ডিসকাউন্টে এম ডাবল থ্রি ম্যাক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও ভাই কঠিন, মাত্র দশ হাজার টাকা।
একশো আশি টাকা ডেলিভারি চার্জ দিলে কিন্তু আমরা ঘরে বসে যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা এই ড্রোনগুলো কিন্তু পাঠিয়ে থাকছি।
ওকে
ভাই আমি কিনছি রে কিনছি ভাই, টেনশন কিনছি ভাই, ভাই টেনশন কিনছি ভাই।
কি ভাই কি এর টেনশন কিনছেন
একশো আশি টাকা ডেলিভারি চার্জে ভাই সারা বাংলাদেশে ভিআর বক্সের ড্রোন ভাই।
ভাই? এটা কি ভাই মৌমাছি না ড্রোন?
এইটা ড্রোন ভাই, যেটা হুবহু দেখতে ম্যাভিক ফোর এর মতো ভাই, মাথা নষ্ট করার মতো জিনিস।
আল্লাহ রে আল্লাহ ভাই জোস ভাই, একশো একশো।
এটা কিন্তু আমার ড্রোন লাভার ভাইদের স্বপ্নের একটা ড্রোন, কারণ এই ড্রোনে ভিআর বক্স দিচ্ছি ভাই, এই ড্রোনের সাথে সম্পূর্ণ ভিআর বক্সটা ফ্রি দিচ্ছি ভাই।
ও ভাই বিয়ার বক্সও আছে। আল্লাহ ভাই, হ্যাঁ
মডেলটা হচ্ছে ভিআর কম্বো ভাই, অসাধারণ একটা জিনিস। যাদের লাগবে ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে মাত্র ছয় হাজার আটশো টাকা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র ছয় হাজার আটশো টাকায় বিয়ার বক্স ড্রোন।
মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিআর বক্স সহ এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
আর আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নাম্বার শপ, unique drone.